আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আলহামদুলিল্লাহ, আমি কিন্তু অনেক অনেক ভালো আছি। তো কথা হচ্ছে প্রাইভেট খুঁজতে আজকে আমরা যাচ্ছি জয়পুরহাটে। আমার ভাগ্নি রিসেন্ট এসএসসি পাশ করেছে, আপনারা সবাই জানেন, আমি তার একটা ভিডিও দিয়েছিলাম। তো কথা হচ্ছে ওরই প্রাইভেট নেওয়ার জন্য, যেহেতু সায়েন্সে ভর্তি হয়েছে সেহেতু ওর প্রাইভেট নেওয়ার জন্য এখন যেতে হবে জয়পুরহাটে, কারণ পাঁচবিবিতে তো আর ওইভাবে মানে হবে না, জয়পুরহাটে যেতে হবে। সবগুলো একবারে করতে চাইলে, প্রাইভেট পড়তে চাইলে একবারে জয়পুরহাটে যেতে হবে। এই কারণে মূলত আমরা সেই উদ্দেশ্যে রওনা দিয়ে দিছি। আপু আছে সাথে আমার ভাগ্নি, কিন্তু কথা হচ্ছে আপু একটা কাজে নেমেছে, নেমেছে তো নেমেছে, তার আর আসার কোনো নাম নেই। ততক্ষণে আমরা এত কথা বলছি, এত বকবক করছি, আর কত কি যে দেখছি আশেপাশে, কি আর বলবো। চলেন আপনাদের কাছকে কি দেখাবো জানেন? আজকে হচ্ছে দেখাবো রাখি হোটেলে কিভাবে মোংলাই বানায়। রাখি হোটেলের মোংলাইয়ের রেসিপি আজকে ফাঁস করে দিব, চলেন। তো অনেকক্ষণ ধরে অপেক্ষা করছি, আপুর তো আসার নাম নাই। তো চিন্তা করলাম যে মোংলাইয়ের ভিডিওটা করাই যায়। তারপর দেখি এই তো আঙ্কেল এত সুন্দর করে মোংলাই করতেছে, উনি কিন্তু কোনো প্রকার লক্ষ্যই দেয়নি যে আমি ওনার ভিডিও করতেছি। কথা হচ্ছে রাখির হোটেলের আজকে ভিডিও ফাঁস। কি ভিডিও ফাঁস? মোংলাইয়ের ভিডিও ফাঁস। আমি যদি এরকম একটা শিরোনাম দিই তাহলে কীরকম হবে বলেন তো? তারপর বসে থেকে থেকে বোরিং হয়ে গেছি কি, তার মধ্যে আবার অটো মামাও বলতেছে এতক্ষণ অর্ধেক রাস্তা চলে যাইতাম। আরে কথা হচ্ছে উনি মানে একদম রাখি হোটেলের যে মামা বানাচ্ছেন মোংলাই, তো উনি এত ঘেমে যাচ্ছেন, ঘেমে ধুয়ে পড়ে যাচ্ছেন, কারণ আগুনের তাপের কাছে স্বাভাবিক, এমনি নর্মালভাবে থাকলেও আমাদের যে পরিমাণ গরম লাগে, আর উনি কি সুন্দর কোনো গরম টরম কোনো কিছু না, ওগুলো উপভোগ করছেন, আর একদম কি সুন্দর হাসি খুশি মনে কাজ করে যাচ্ছেন। আসলে কাজ কিন্তু এইভাবে করা উচিত, তাই না? উনি একদম কি সুন্দর করে হাসি খুশি মনে করেই যাচ্ছেন, মোংলাই বানাই যাচ্ছেন, আমার খুব ভালো লাগছিল। তো আমি চিন্তা করলাম তাহলে আমার ক্যামেরা ফোকাসটা ওনাকেই করি। তো ওনাকেই ক্যামেরা ফোকাস করছিলাম, করে দেখছিলাম যে উনি কীভাবে মোংলাই বানায়। তো ওনার মোংলাই করা দেখে আমি বলতেছিলাম এটা মনে হয় স্পেশাল মোংলাই, দুটা করে ডিম দিয়ে। তো তারপর বসে থাকতে থাকতে বিরক্ত হয়ে গেলাম। শেষ পর্যন্ত আপু আসলো, অটো ড্রাইভার এখন বলতেছে এতক্ষণে আমরা অর্ধেক জয়পুরহাট যেতে পারতাম। কথা হচ্ছে কিছু করার নাই, আমাদের এখন লাগবে, দেরি করতেই হবে। তো আমরা দেরি করতে করতে বোরিং হয়ে গেলাম, শেষ পর্যন্ত দাঁড়াই আছে। চিন্তা করেন মোংলাই হয়ে গেল, 2, 4টা 5টা পর্যন্ত মোংলাই হয়ে গেল, কিন্তু আপুর আসার নাম নাই। এখানে দেখলাম অনেক চেনা মুখ অচেনা মুখ যাতায়াত করছে, সবাইকে দেখছিলাম। আবার চিন্তা করছিলাম আল্লাহ কত মানুষ তৈরি করেছে, কারো চেহারার সাথে কারো চেহারার মিল নেই, কেমন একটা অবস্থা। শেষ পর্যন্ত আপু আসলো, আসার পর আমরা রওনা দিলাম। এখন রওনা দিলাম, কথা হচ্ছে যার কাছে প্রাইভেট পড়বে তো তার নাম্বারটা নিতে গিয়েছিল আপু। তো ওই নাম্বারটা নিয়ে আসার পর আমরা এখন চিন্তা করলাম ওখানে গিয়ে আমরা যোগাযোগ করব। তো জয়পুরহাটে ঢুকে দেখি বাহ, জয়পুরহাটে কি সুন্দর বৃষ্টি হয়ে কানায় কানায় পূরণ হয়ে গেছে পানি। আর এই পানির মধ্যে মনে করেন যে কোনো রকমে জুতো দাঁতা নিয়ে যাওয়ার মতন অবস্থা। তো এই রাস্তা দেখে আমি পুরাই হতাশ, কারণ এই রাস্তার সঙ্গে আমার খুব আবেগ জড়িয়ে আছে, কারণ এই রাস্তা দিয়ে আমি বহুদিন হেঁটেছি। আর এই রাস্তার এই অবস্থা দেখে একটু খারাপই লাগলো, খালি অবস্থা না, করুণ অবস্থা একদম এই রাস্তার। তারপর এই তো দেখেন বউ বাজারের সামনে আমি এখন বর্তমানে দাঁড়ায় আছি, যেখানে বউ কিনতে পাওয়া যায় না। যদি এত সুন্দর করে বউ বাজার পেন্টিংটা করছে, দেখতে ফাইন লাগছিল, যদি বা ওখানে বউ পাওয়া যায় না, কিন্তু কেউ আবার ভুল করে বউ কিনতে আসেন না। আর এই তো সেই আমার চিরচেনা রাস্তা, এগুলো দেখলে আমি আবেগে কি বলবো, আবেগের মধ্যে পড়ে যাই। আর ওকে বারে বারে বলছেন ভাগ্নিকে, জানিস আমি এই রাস্তা দিয়ে হেঁটে হেঁটে প্রাইভেটে যেতাম, কলেজে যেতাম, আমি এটা করতাম সেটা করতাম। আর এই তো সেই চিরচেনা মোড়, যেখানে এই পাশ দিয়ে কলেজে যেতাম। আর এই সেই মোড়, এই তো এই মোড়ের অবস্থাও খারাপ, এই মোড় দিয়ে আগে কলেজে যেতাম। আর এখানে এসে আবার দেখছি শুক্রবার যেহেতু সেহেতু সব বন্ধ, সব অফ একদম। তো এই রাস্তাটা দেখে একদম আবেগময় হয়ে গেলাম, কারণ সামনের ম্যাচেই আমি ছিলাম অনেক দিন, দীর্ঘদিন ওইখানেই আমার লাইফে প্রথম ম্যাচ, ওটাই আমার লাইফে শেষ ম্যাচ, সেটা হচ্ছে এইটা। এটার সঙ্গে যে আমার কত আবেগ মিশিয়ে আছে আমি আসলে বলে বোঝাতে পারবো না। এখানে এসে এত পরিমাণ এক্সাইটেড হয়ে গেছি বলে বোঝাতে পারবো না, কারণ এটা তিনতলায় আমি অনেক বছর দীর্ঘদিন থেকেছি। তো ওকে এটাই বারে বারে বলছি, জানিস আমি না ওই রুমটাতে থাকতাম আর তুই থাকবি ওই রুমটাতে, মানে আমি তিনতলায় থাকতাম। ওকে বলছিলাম যে তুই ওই রুমে থাকবি আর আমি এই রুমে থাকতাম। তারপর এখান থেকে আসলাম, বের হয়ে আমরা সব ঠিকঠাক করলাম, করে বের হয়ে আসলাম ফ্রেঞ্চ গার্ডেনে। এখানে আমরা মাঝে মাঝে আসতাম, আমি যখন জয়পুরহাটে ছিলাম মাঝে মাঝে আসতাম। তো আমার ভাগ্নি বারে বারে জেদ করছিল, তো লাস্ট অব্দি ওর জেদ রাখার জন্য আমরা ফ্রেঞ্চ গার্ডেনে আসলাম। তো আপু আর আমি বারে বারে বলছিলাম আজকে আর ভালো লাগছে না, পেটটা ভরাই আছে, যেহেতু আমরা ম্যাচে ঢুকেছিলাম। আন্টি আমাকে অনেকদিন পর দেখে এত খুশি হয়েছে, আন্টি এত এত খাবার দিয়েছে, ওগুলো খেতে পেট ভরে গেছে, তো আর তো খাওয়ার কোনো অপশন নাই। কিন্তু আমার ভাগ্নির কথা, জয়পুরহাট যখন এসেছি আমাকে খাওয়াতেই হবে। ঠিক আছে তুমি যখন খাবে তাহলে খাও, আর কিচ্ছু করার নাই, আমার পেট ভরা, তোমার যা মন চাই তুমি খেয়ে নাও, আমি এখন তাহলে ভিডিও করি। এই বলে আমি নেমে গেছি ভিডিও করার জন্য। এই দেখেন জিরাফ থেকে শুরু করে সব কিছুর ভিডিও। এখানে আসলে অনেক দিন ছিলাম আর অনেকবার এখানে এসেছি। আর এখানে এটা দেখে ভালো লাগলো, আমার ভাগ্নিকে বললাম ধর ভিডিও, আমি যাই একটা ভিডিও করি। বললো ঠিক আছে যাও। তারপরে একটা ভিডিও করতে গেলাম, কিন্তু আমার এত কাউলা ভূত দেখা যায়। আরে ভাই আমি তো কাউলাই, তাহলে কি আমার ধরো দেখা যাবে বলেন?
তারপর ভিডিও করলাম সুন্দর করে, ভালোই লাগছিল, লেখাটা অবশ্য সুন্দরই হয়েছে। সব জায়গাতে দেখতেছি এখন এরকম। তারপর চিন্তা করলাম এটার উপর চড়বো, কিন্তু এত পরিমাণে কাদা, আল্লাহ চড়বো কেমনে, উঠবো কেমনে, ও না থাক ভাই আমি পড়ে যাবো, আবার ছোটো বাচ্চা জিনিসে উঠে আমার নামে দণ্ডি হয়ে যাবে, আমি চাই না ওখানে উঠতে। আমার ভাগ্নিকে বললাম যে দরকার নাই থাক, তুই আয় আমার সাথে, আমরা এদিক থেকে ভিডিও করব। এই কথা বলে ওরে নিয়ে গেলাম এদিকে। আমি বললাম যে চল ঘুরে ঘুরে দেখি, আর তুই আমার ঘুরে ঘুরে ভিডিও করে দে। বললো ঠিক আছে। ও আবার নিজেই নামতে পারছে না, কি একটা অবস্থা বলেন দেখি। লাস্ট অব্দি ওর প্রাইভেট ট্রাইভেট সব ঠিক করে ফেললাম আমরা। এখন থেকে ওর প্রাইভেট আবার আসলে ম্যাচটা আমি যেটা পছন্দের ম্যাচ বা আমি যেখানে ছিলাম বা ওনাদের অন্য ম্যাচগুলোতে কোথাও সিট ফাঁকা নেই। আর তার মধ্যে ওই যে বাবুটাকে দেখতে পাচ্ছেন, ওই বাবুটা কাদার মধ্যে খেলতে গিয়ে ধ্যাপাস করে পড়ে গেছে। আহারে বেচারি, পড়ে দেখে আমার খুব কষ্ট হচ্ছিল যে এত সুন্দর একটা জায়গাতে খেলাধুলা করতে করতে গিয়ে পড়ে গেছে। ছোটো মানুষ তো কি করবে বলেন, একদম এত কিছু গাছপালা ফুল পাখি খেলার জায়গা দেখে মাথা নষ্ট হয়ে গেছে, একদম লাফালাফি করতে গিয়ে পড়ে গেছে। তারপর আব্বু অবশ্য আব্বু আম্মু কিছু বলে নাই, ওরা সুন্দর করে পরিষ্কার করে দিচ্ছিল। তবে ভালোই লাগছিল, বাবুটা দেখতে অনেক কিউট ছিল, ওরে দইরা দইরা পরিষ্কার করে দিচ্ছে। তো আমার ভাগ্নিরে বলতেছি সুন্দর করে ভিডিও করো। আগের এখানে পুরাটাই ফাঁকা ছিল, এখান থেকে স্টেশন দেখা যেত, আর এখন পুরাটা ঘিরে নিছে। আরও জায়গাটা আগের অনেক বড় ছিল, কিন্তু এখন জায়গাটা মনে হয় একটু ছোট হয়ে গেছে, আমি জানি না, তবে আমার মনে হয় যে ছোট হয়ে গেছে। তারপর আমার ভাগ্নিকে বললাম জানিস আমি এখানে অনেকবার এসেছি, মাঝে মাঝে আসতাম কফি খাওয়ার জন্য, একটু ফাঁকা পেলেই আমার রুমে সবাই মিলে চলে আসতাম এখানে কফি খেতে। ওকে বারে বারে সব বলছিলাম যে জানিস এটা করেছি ওটা করেছি, মেসে থাকতে এতদিন ছিলাম, মানে হঠাৎ করে পুরোনো স্মৃতি মনে হলে যা হয় আর কি, এত এত স্মৃতি মাখায় জায়গাগুলোতে আসলে ভোলার মতো না। তারপরে গেলাম আয়নাতে। আয়নাতে দেখতে ভালোই লাগছিল, কিন্তু মানে আলো অপোজিটে হওয়ার কারণে আমার চেহারা থোবড়া এমনি কালো, আরও কালো দেখা যাচ্ছে। তার মধ্যে এই সুন্দরী আর রমণীর পাশে আমার কি দেখা যাবে বল। তারপর একদম জুম করে ফাইটা দিছি যা। তারপর ওরে বাদ দিলাম যে তুই থাকলে পরে আমার ভালো লাগছে না, তুই সরে যা। পরে সরাই দিয়ে আমি আবার ভিডিও করা শুরু করলাম। তারপর ভিডিও করছিলাম, ও তো চলে গেল, চলে গিয়ে বসে পড়লো আর আম্মুর কাছে। আর আমি সুন্দর করে ভিডিও করে করে বেড়াচ্ছি যে আর কি কি ভিডিও করা যায় দেখি তো। তো আমার নজরে আর কিছু খুঁজে পাচ্ছিলাম না। তো লাস্ট অব্দি আবারও দেখছি কি সুন্দর বাবুগুলো দোল খাচ্ছে, ওদের একটা ভিডিও করে ফেললাম। যেখানে ছোট বাচ্চাদের খেলার জায়গা আছে তারা কিন্তু এখানে আসতেই পারে। আসলে ছোট মানুষ খেলতে পছন্দ করে, আর বিকালবেলাটা অবশ্যই তাদেরকে নিয়ে ঘোরাফেরা করা উচিত, আমি তো তাই মনে করি। কিন্তু কথা হচ্ছে আমাকে নিয়ে কেউ ঘোরাফেরা করে না, কেউ একবার মনেও করে না যে আমাকে নিয়ে ঘোরাফেরা করা উচিত। এই জন্য নিজ দায়িত্বে আমি নিজেই ঘুরে ঘুরে বেড়াই। অবশ্য কাজে কাজ হলেই ঘুরে বেড়াই, কারণ আজকেও আমার কাজ ছিল। এসেছিলাম প্রাইভেট আর ম্যাচ ঠিক করতে, আর দেখেন সেই সুযোগে আমার একটা ঘোরাও হইলো আর একটা ভিডিও হয়ে গেল। দেখছেন আমি অলওয়েজই এই কাজই করি, কোথাও ঘুরতে গেলে সেটা নিয়ে ভিডিও করে ফেলি, আলাদা করে মানে ভিডিও করার জন্য কোথাও ঘুরতে যাই না। এই জায়গাটা লেখাটা অবশ্য সুন্দরই ছিল, আমার ভালো লেগেছে, কিন্তু তুলে তুলে ফেলছে, এটা খুব দুঃখজনক। শোলার কারণে মনে হয় তুলে ফেলছে। তো আমি এখন অপেক্ষা করতেছি ওর খাবারটা কখন আসবে। তো ওর খাবারটা আসলে পরে আমরা একটু বেঁচে যাই, কারণ আবার খাবার আসবে, ও খাবে, তারপর আমরা যাব। কারণ সন্ধ্যা প্রায় হয়ে গেছে, আমাদের বাসা থেকে বের হইতে অনেক লেট হয়ে গেছে, আমরা অনেক দেরি করে জয়পুরহাটে পৌঁছাইছি। তো আমরা আবার বাসায় আসবো, এই জন্য চিন্তা করতেছি খাবারটা তাড়াতাড়ি আসলে ভালো হয়। অপেক্ষা করতে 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 পাগল হয়ে গেলাম, চুলকা চুলকি শুরু করে ফেললাম, কিন্তু তারপরও অপেক্ষা শেষ হয় না। কেন নিয়ে আসছে না খাবার এটাই চিন্তা করতেছে। আমরা আবার বসে বসে গল্পও করতেছি তিনজন মিলে যে কেন আসছে না খাবার নিয়ে বলেন তো। শেষ পর্যন্ত অপেক্ষা করতে করতে আমি উঠে গেলাম, উঠে গিয়ে আবার নিজের জুম করা শুরু করলাম আয়নার সামনে। আয়নাতে দেখতে জানেন কি যে পরিমাণ সুন্দর লাগতেছিল, কিন্তু আমার এই ক্যামেরাতে যখন ধরতেছিলাম তখন ভালো লাগতেছিল না। ব্যাস এই ভালোই লাগে না, আর করবোই না ভিডিও, এই বলে চলে গেলাম ফুলের ভিডিও করতে। ফুলগুলোর কালারগুলো কেন জানি হালকা ছিল, আমার গাছের কালার একদম ডিপ কালার, আমার হিজাবটার কালারের মতো, আর এটা কেন জানি হালকা। তারপর ওর খাবার চলে আসলো, ওরে বললাম নে না তাড়াতাড়ি নাক ডুবাই গিলে ফেলো। তো ও বলতেছে হ্যাঁ অবশ্যই, কেন খাবো না। তারপর সে তাড়াহুড়া করে খাওয়া শুরু করলো। তারপর আমরা বের হয়ে গেলাম। অবশ্য উপর দিয়ে দেওয়ার কারণে সুন্দরই লাগছিল, তবে পরে পুরোটা যদি এরকম গাছ হয়ে যায় তাহলে আরও বেশি সুন্দর লাগবে। তারপর বাসার দিকে রওনা দিয়ে দিলাম। আজকের ভিডিও পর্যন্ত, আল্লাহ হাফেজ, সবাই ভালো থাকবেন, ধন্যবাদ।